মানুষের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন স্লেট থেকে সব মুছে ফেলতে হয়, একেবারে শূন্য থেকে নতুন করে শুরু করতে হয় যাত্রা। নতুন এই যাত্রায় নিজেকে নতুন চেহারায় হাজির করাতেই লিওনেল মেসি ভাবলেন অন্যরকম কিছু করে ফেলা যাক। আর তাই নিজের চেহারাই বদলে ফেললেন মেসি। গেল কোপা আমেরিকার ফাইনালের কিছুদিন পর হঠাৎ করে সবাই বিস্ময়ে আবিষ্কার করে, এ কোন মেসি! চুল একেবারে সোনালি, গাঢ় সোনালিও নয়, ধূসর। কোপা আমেরিকার আগের দাড়িও রাখতে শুরু করেন। ধারণা করা হচ্ছিল শিরোপা খরা না কাটার জন্যই হয়তো এই দাড়ি রেখে দেওয়া। একগাল দাড়ি, সঙ্গে সোনালি চুল, মেসিকে চেনাই যাচ্ছিল না। চেনা মেসি কেন এমন অচেনা বেশে? এতদিন নানা রকম গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে মিলল একটা উত্তর। আর্জেন্টিনার জনপ্রিয় কমেডিয়ান মিঙ্গোর পলেমিকা এন এল বার টিভি অনুষ্ঠানে গিয়ে মেসি জানিয়েছেন, জীবনের খুবই কঠিন একটা দিনে আমি চুল রং করে ফেলেছিলাম। আসলে আমার সবকিছু একেবারে নতুন করে শুরু করার প্রয়োজন পড়েছিল। তাই আমি নিজেকে বলেছিলাম একেবারে সবকিছু নতুন করে শুরু করতেই হবে। যে হতাশার কারণে মেসির এত সব ওলট পালট, সেই ফাইনাল নিয়েও তিনি বলেছেন, আমার কাছে ওই সময় মনে হচ্ছিল সরে যাওয়াই ভালো, সবকিছু ভেঙে পড়ছিল। পুরো টুর্নামেন্টে আমরা যেভাবে খেলেছি, যেভাবে দল নিজেদের সবটুকু দিয়েছে, এরপরও জিততে না পারার মতো হতাশার আর কিছুই হয় না। আমার মনে হয়েছিল ফাইনালটাই তাই।